ধন্যবাদ সকল বন্ধুদের, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে যন্ত্রটি আপনাদেরকে দিব, এই যন্ত্রটি অত্যন্ত একটি বিশেষ প্রয়োজনীয় যন্ত্র। এটি কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন। এই বিশেষ যন্ত্রটি হলো শনির পঞ্চদশী। এই শনির পঞ্চদৃষ্টি যাদের প্রতি এই কুপ্রভাব থাকে, তাদের সংসারে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর কি কি ধরনের সমস্যা আপনার সংসারে, আপনার ঘরে দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে এই সমস্যাটি আপনার সংসারে হয়েছে বা আপনার ঘরে হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি বিস্তারিত আলোচনা করব। আর এই যন্ত্রটি ভিডিওর শেষে অবশ্যই দিয়ে দেব। বিস্তারিত নিয়ম কিছু আলোচনার পরেই আপনাদেরকে বলবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাল জায়গায় ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওকে স্কিপ করবেন না। আসলে ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম যদি ভিডিওর আপনারা না শুনতে পারেন, তো ভুল নিয়ম শুনে কষ্ট করে একটি ভুলভাবে একটি যন্ত্র প্রয়োগ করলেন, কাজে লাগলো না, তো সেটা তো আপনাদের কষ্ট লাগবেই, স্বাভাবিক, তাই না? তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতেছি। তো এখানে তো আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। সেটি হলো আজকের যে প্রকৃত বিষয়গুলি, সেটি হলো সর্বপ্রথম যেটা, কি কি কোন সংকেতগুলি দিলে আপনি সহজেই বুঝতে পারবেন যে সমস্যাগুলি আমি বলেছিলাম, সেই সমস্যাগুলি। সর্বপ্রথম যেমন এই শনির পঞ্চ দৃষ্টি বা শনির কুদৃষ্টি যদি দেখা গেছে আপনাদের প্রতি পড়ে, তো যে বিষয়গুলি আপনি দেখতে পারবেন সেটি হলো সর্বপ্রথম হলো আপনি প্রথম যে বিষয়টি বুঝতে পারবেন, আপনি দেখবেন হঠাৎ করে যখন তখন কোনো ব্যক্তি যদি যানবাহনে চলাচল করেন, আপনি দেখা যাচ্ছে কোনো যানবাহনে চলাচল করতেছেন, কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে,
তুমি ডাইরেক্ট লিখে মোবাইলে না
যেমন নৌকা, লঞ্চ, এই সমস্ত বিভিন্ন ধরনের বিষয়। আবার যদি দেন হঠাৎ করে আপনার ঘর বাড়ি বা বিস্তারিত সম্পত্তি ভাগাভাগির বিষয় নিয়ে অনেক ঝগড়া বিবাদ চলতেছে, তখন আপনার বুঝতে হবে আপনি কিন্তু শনির কুদৃষ্টিতে জড়িয়ে গেছেন। এরপরে যেটা দেখা গেছে আপনি বিভিন্ন ধরনের মামলা, যে কোনো ধরনের একটি মামলা মকদ্দমা আপনি জড়িয়ে গেছেন, আপনি শনির কুদৃষ্টিতে পড়ে গেছেন। এরপরে যে বিষয়টা সেটা দেখবেন হঠাৎ করে আপনার চোখে কোনো একটি সমস্যা হয়েছে, চোখে কম দেখেন, চোখে একটি কোনো ধরনের একটা সমস্যা রোগ হয়েছে, সেক্ষেত্রে বুঝতে হবে শনির কুদৃষ্টি অবশ্যই কিন্তু আপনার প্রতি পড়েছে। এড়িয়ে যাবেন না, অবহেলা করে এড়িয়ে গেলে আপনার ভুগতে হবে, আমি না। আমি আপনাদেরকে বলে গেলাম সঠিক বিষয়গুলি। তো এই যে এরপরে আস্তে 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 দেখবেন কি চোখের জ্যোতি ক্ষীণ হচ্ছে, কমে যাচ্ছে। আরও একটি বিষয় আছে, যেমন আপনি ব্যবসা করতেছেন, আপনার ব্যবসা বাণিজ্য মোটামুটি শুরুতে ভালো ছিল, খুব ভালো ছিল, আস্তে আস্তে আপনার ব্যবসা বাণিজ্য কমতে কমতে চলছে, লাস্ট এমন পর্যায়ে চলে এসেছে যেমন আপনার ব্যবসা একবারে শেষ। সেক্ষেত্রে আপনি কি করবেন? কিচ্ছু করার নেই। আপনার বুঝতে হবে শনির অশুভ দৃষ্টি আপনার প্রতি পড়েছে। তো এই যে আপনাদের যে বিস্তারিত বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, তো এই টোটালি এই বিষয়গুলি যখন আপনার প্রতি চলে আসবে, আপনার কিন্তু লক্ষ্য করতে হবে যে অবশ্যই শনির একটি অশুভ দৃষ্টি আপনার উপরে পড়েছে। সেই ক্ষেত্রে তার থেকে মুক্তি পেতে হলে আজকের এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এখন এই যন্ত্রটি অবশ্যই ভিডিও শেষে আমি স্ক্রিনে দিব, কিন্তু এই যন্ত্রটি এই সমস্ত বিপদগুলি দেখলেই এই যন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। এখন বলতে পারেন যে গুরুজি, এই যন্ত্রটি আমরা কিভাবে প্রয়োগ করব, কোন নিয়মে প্রয়োগ করব? তবে আমি বিস্তারিত নিয়ম, বিস্তারিত আলোচনা আপনাদেরকে সেটা সঠিকভাবে করব, কারণ আমি অন্য অন্য তান্ত্রিকের মতন আমি মন্ত্র দিয়ে নিয়ম অন্য গ্রুপে জয়েন করতে হবে, ভর্তি ফি দিতে হবে, টাকা দিয়ে এটা জয়েন করতে হবে, সেটা করতে হবে, এরকম আমার প্রয়োজন নেই, কারণ আমার অন্য কোনো গ্রুপ নেই। তো বন্ধুরা, আপনি যেই কোনো শনিবার দিন, যেই কোনো শনিবার দিন একটি যে কোনো কালি দ্বারা মনে করেন, বিশেষ করে কালো কালি হলে ভালো, আপনি কালো কালি দ্বারা একটি কাগজে এই যন্ত্রটি যেটা দিয়েছি আমি সেটা আপনি অঙ্কন করবেন। তো অঙ্কন করে এরপরেই এই যন্ত্রটি আপনি খুব সুন্দরভাবে ধারণ করবেন। এখন বলতে পারেন যে গুরুজি এই যন্ত্রটি কোথায় ধারণ করা হবে, এই জিনিসটা আমি হাতে রেখে গেলাম, কারণ ভালো ভালো জিনিস আমি আপনাদেরকে চ্যানেলে দেই, এগুলি আমার চ্যানেল থেকে এখন দেখতে আমি ইদানিং দেখেছি আমার চ্যানেলের মন্ত্র চুরি হয়, আমার চ্যানেল থেকে মন্ত্র নিয়ে হিন্দিতে প্রচার করা হয়, আমি দেখি। তো আপনাদেরকে পরিপূর্ণটাই বলে গেলাম, শুধু এতটুকু বললাম না যে আপনি এই মাদুলিটি আপনি যখন অঙ্কন করবেন, মানে এটা লিখবেন, এটা লেখার পরে আপনি কোন ধরনের কবচে ভরে ব্যবহার করবেন সেটা আমি বললাম না, ব্যবহার করবেন সেটাও বললাম, কিন্তু কোন ধরনের কবচ আপনি কোন কবচে ভরলে এর সুফলটা আপনি পাবেন সেটা কিন্তু আমি বলবো না। সেটা যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিবেন, আমার সাথে অফলাইনে বা অনলাইনে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।